জয় জগন্নাথ। bhakti Binodan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আমাকে এইভাবে ভালোবাসার জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ। আপনারা আমাকে এইভাবে ভালোবাসবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। শেয়ার করলে অপর ব্যক্তি দেখতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না bhakti Binodan চ্যানেলটি। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি একজনের কথা। তার কথা বলার আগে কিছু কথা বলি। কলিযুগে ভগবানকে পাওয়া কি এত সহজ? এটা হয় হয় পাওয়া যায়। তো সেইভাবে যদি আমরা তাকে ডাকতে পারি, আমরা নিজের সর্বস্ব যদি তার চরণে সমর্পণ করতে পারি, তবেই পাওয়া যায়। এই বিষয়ে আজকে আলোচনা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলি কেমন হচ্ছে সেগুলো আমাকে একটু জানাবেন, তাহলে আমি আমার নিজের ভুল ত্রুটিগুলি সমাধান করতে সক্ষম হব। তা একজন ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল জীবন। ব্রাহ্মণের বাড়ি ছিল বর্ধমানে। তা তিনি ছিলেন মহাদেবের পরম ভক্ত। প্রতিদিন প্রাতকালে নিত্যক্রিয়া সমর্পণ করে স্নান আদি সেরে তিনি মহাদেবের মাথায় জল অর্পণ করতেন, তার চরণে বিল্লপত্র অর্পণ করতেন। এটা ছিল তার রোজের কর্ম। এবং প্রতিদিন তিনি একটা কথাই বলতেন যে আমার এই যে দরিদ্র প্রভু, তুমি দুপারো দূর করতে। ব্রাহ্মণ খুবই দরিদ্র ছিলেন, নুন আনতে পান্তা ফুরায় এমন তার অবস্থা। কোনোদিন অন্ন জোটে, কোনোদিন জোটে না, খুবই অবস্থা খারাপ। অর্ধেক দিন আধা পেটেই তার জীবন যায়। তা তার কামনা বাসনা একটাই ছিল মহাদেবের কাছে, সে সারাদিন বলতো, প্রভু এই দুঃখ কি আমার তুমি কোনোদিন দূর করবে না? তো মহাদেবের আরেক নাম কি জানেন তো? আশুতোষ। আশুতোষ মানে অল্পতে যিনি সন্তুষ্ট, তার নাম আশুতোষ। তো মহাদেব তো অল্পতেই সন্তুষ্ট হয়, আমরাও জানি, আপনারাও জানেন, অনেক তার কাহিনী আছে। তা এই আশুতোষ একদিন তাকে জীবনকে স্বপ্নে দর্শন দিলেন যে জীবন, তুমি বৃন্দাবনে যাও, বৃন্দাবনে Sanatan গোস্বামীর কাছে তুমি গিয়ে দেখা করো, তোমার এই সমস্ত কিছু দুঃখ অভাব চিরতরে দূর হয়ে যাবে। তা সেই শুনে গোবিন্দ খুব খুশি হলেন, লাফ দিয়ে স্বপ্ন থেকে উঠলেন। আরে প্রভু কি বলছে, সত্যি কি তাই?
তাই মহাদেব বলেছেন, তার ওই রূপ তিনি স্বপ্নে দেখেছেন, জটাধারী রূপ দেখেছেন তিনি, তাকে স্পষ্ট মনে আছে, নামটাও বলেছেন Sanatan গোস্বামী। তো এ তো ভুল হতে পারে না, কিন্তু যেতে হবে। তো কিভাবে যাবে বৃন্দাবন? এই বর্ধমান থেকে বৃন্দাবন তো বহু রাস্তা, আর তখনকার তো এরকম ট্রেন বাস এত গাড়ি ঘোড়া ছিল না, তখন পথ চলা পথ। তা তিনি বহু যাত্রীকে দেখেছেন যারা তীর্থ করতে বৃন্দাবন গেছেন, আবার ফিরে এসেছেন দল হয়ে, মানে একজোট হয়ে একত্রিত অনেক লোক নিয়ে তারা বৃন্দাবন যেতেন আবার আসতেন। তো এরকম তিনি বহু দেখেছেন। তো তিনি তো কোনোদিন যাননি, কিভাবে যাবেন? রাস্তায় বহু জঙ্গল আছে, বড় বড় জন্তু জানোয়ার, আবার দস্যুরও ভয় আছে। তাও তিনি ওইসব চিন্তা না করে, আর তার সব থেকে বড় হলো তার অভাব, অভাবটা তো তাকে দূর করতে হবে। তো সে ওইসব চিন্তা ফেলে রেখে বলল আমি যাবই, ওই সামান্য এই দস্যুর জন্য জন্তু জানোয়ারের ভয় পাবো, আমার চিরতরে দুঃখ দূর হয়ে যাবে, একবার যদি যেতে পারি তো আমি যাবই। এই বলে রওনা দিলেন বৃন্দাবনের পথে। বহু মাইল পথ ক্রস করে গেলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। আর বৃন্দাবনে ঢুকেই বড় বড় অট্টালিকা দেখে তো তার মাথা খারাপ, যে এত বড় বড় প্রাসাদ আছে, এর মধ্যেই হয়তো Sanatan গোস্বামী আছেন, তার ভাবনা। সে ভাবছে এই বড় বড় অট্টালিকা বা রাজপ্রাসাদের মধ্যেই হয়তো Sanatan গোস্বামী থাকেন, কারণ তার দুঃখটা কে দূর করবে? বড় লোক ছাড়া তো পারবে না, কোনো ভিখারি কি পারবে তার দুঃখ দূর করতে? তার এই অভাব দূর করতে একমাত্র কে পারবে? ধনী ব্যক্তি, রাজায়, এরাই পারবে। তো সেই চিন্তা করেই তিনি গেলেন যথারীতি। সেই দুঃখ কিভাবে দূর হবে? তা তিনি যেখানেই বড় প্রাসাদ দেখছেন সেখানেই দাঁড়িয়ে জিজ্ঞাসা করছেন যে এখানে কি Sanatan গোস্বামী নামে কাউকে চেনেন? কেউ কি আছেন ভিতরে? তো প্রত্যেকেই বলছে না তো এখানে এরম নামে কেউ নেই, অমুকজন, অমুক শেঠ, অমুক মহাজন, এইসব নামে সব বড় বড় বিল্ডিং আছে, তাদের নাম এই এই। হুম, তা সেইভাবেই তিনি গেলেন। দিন পার হলো, তা ঘুরে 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 হয়রান হয়ে গেলেন, কিন্তু এই Sanatan গোস্বামী নামে তিনি কাউকেই পেলেন না। তা তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই এক কথা, যে না, Sanatan গোস্বামী নামে তো কেউ থাকেন না। তা বড় বিমূঢ় হয়ে গেলেন যে আজকাল কি তাহলে ভগবানও মিথ্যে কথা বলে? কোথাও পেলাম না এমন লোকটাকে, বৃন্দাবন মাঝে কেউ নেই। এই চিন্তা করতে করতে তিনি হাঁটতে লাগলেন।
তারপরে তার মনে পড়ল, একজনকে জিজ্ঞাসা করলো যে ধনী ব্যক্তি না হোক, Sanatan গোস্বামী নামে কি কেউ আছে? তো তখন অনেকেই বলল, হ্যাঁ, ধনী ব্যক্তি তো জানি না তার ধন সম্পদ আছে কিনা, কিন্তু Sanatan গোস্বামী নামে একজন আছেন, তিনি বৈষ্ণব, ওই যমুনা তীরেই বেশিরভাগ টাইম সময় কাটায়। তা তখন বুঝে গেলেন যে যাই হোক, এসছি যখন এত দূর, এই লোকটার সাথে একবার দেখা করেই যাই, যা হবে দেখা যাবে। এই বলে তিনি এই Sanatan গোস্বামীর সাথে দেখা করতে চললেন যমুনার তীরে। তো পাশ দিয়ে দেখছেন, তা যেরকম যেরকম বর্ণনা দিয়েছিলেন সেখানকার লোকেরা, তিনি দূর থেকে দেখেই বুঝে গেছেন যে ইনি হলেন Sanatan গোস্বামী। যমুনার তীরে এক দৃষ্টে যমুনার জলের দিকে তাকিয়ে ধ্যানমগ্ন হয়ে বসে আছে। তা তখন এই জীবন তার সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, আপনার নাম কি Sanatan গোস্বামী? বলল হ্যাঁ। বলল আচ্ছা। তা তিনি তখন বললেন যে কি হয়েছে, হঠাৎ আমার খোঁজ, কি ব্যাপার? তো বললো, না, আমি অনেক দূর থেকে এসেছিলাম, তো আমাকে একজন আমার মহাদেব স্বয়ং বলেছিলেন যে তুমি Sanatan গোস্বামীর কাছে যাও, তোমার সমস্ত কিছু দুঃখ চিরকালের তরে দূর হয়ে যাবে। তার সমস্ত কাহিনী সনাতনকে বললেন। Sanatan তখন তার হাসি আর চেপে রাখতে পারলেন না, হেসেই ফেললেন। তিনি বুঝলেন যে নিতান্তই জীবন লোকটি খুব ভালো, আবার জাতিতে ব্রাহ্মণ, কিন্তু সৎ। হ্যাঁ, দরিদ্র বটে, কিন্তু সৎ লোক। এই চিন্তা করে তিনি তার সব কথা শুনলেন। আর জীবন বলছে যে কলিযুগে ভগবানও মিথ্যে কথা বলে। আমাকে বললেন যে তুমি সনাতনের কাছে যাও, তোমার চিরকালের এই দুঃখ দূর হয়ে যাবে। কিন্তু আমি দেখেই বুঝতে পেরেছি যে আপনি আমার থেকেও দরিদ্র, আপনি কিভাবে আমার দুঃখ দূর করবেন বলেন? যাক, আর কিছু বলার নেই, অনেক দূর থেকে এসেছিলাম, আপনার একটু দেখার ইচ্ছা ছিল, তাই আপনাকে দেখে এবার আমি বাড়ির পথে রওনা দিলাম। এই বলে Sanatan জীবন রওনা দিল। আর Sanatan পিছন দিকে তখন ডেকে উঠল যে শোনো শোনো। তা বললো, তোমাকে দেখে আমার খুব ভালোই মনে হলো, কিন্তু আমি বহুকাল এক রাজার সেনাপতি হিসাবে কাজ করেছি, তো সেই জন্য আমি লোক ভালোই চিনি। রাজার হয়ে উনি কাজ করতেন তো, তা উনি ওই লোকজন ভালোই চিনত, তোকে দেখেই বুঝতে পেরেছি যে তুমি সৎ লোক।
তা কলিযুগে ভগবান তো মিথ্যে কথা বলেন না, তা আমার সাথে একটু আসো।
মনা, একদম নেট বন্ধ নাকি?
বললো কোথায় যাব? বললো আসো না আমার সাথে। বললো না, আমি কোথাও যেতে পারবো না, হ্যাঁ আমি এখন যাচ্ছি বাড়ির দিকে, আর আমার সময় নেই।
না না, নেট আমি তো চালালাম।
আর মনে মনে ভাবছে যে তোমার অবস্থা, মানে এই সনাতনের যে অবস্থা, তোমার সাথে গিয়ে আমার লাভটাই বা কী হবে? মানে এবার যাতে তো আমরা কারোর লাভ ছাড়া কিছু বুঝি না, হ্যাঁ তোমার সাথে গিয়েই হেঁটে যে আমাকে যেতে বলছো, গিয়ে কী বা হবে, তুমি তো আমায় কিছু দিতে পারবা না ধন সম্পদ, তো তোমার সাথে গিয়ে আমার লাভ কী? তাই তার অবস্থাটা জীবন বর্ণনা করছেন, কিরকমভাবে বর্ণনা করছেন, কভু কাঁধে কভু হাসে, কভু প্রেমানন্দে ভাসে, কভু ভিক্ষা কভু উপবাস, ছেঁড়া কাঁথা ন্যাড়া মাথা, মুখে শুধু কৃষ্ণ কথা, পরিধানে ছেঁড়া বহির্বাস, কখনো বনের শাক অলবনে করি পাক, মুখে দেন দুই এক গ্রাস। মানে জীবন তার বর্ণনা দিচ্ছেন যে তাকে কিরকম দেখেছিলেন, যে কোথায় তার কিছুই নেই, সেই তার উদ্দেশ্যটা কি, যে কবু কাঁদে কবু আসে, পাগলের মতো কখনো হাসছে কখনো কাঁদছে। Sanatan গোস্বামীর যে রূপটা তিনি দেখেছিলেন সেই রূপটাই বর্ণনা করেছেন যে কবু হাসে কবু কাঁদে, কখনো হাসে কখনো কাঁদে, কবু প্রেমানন্দে ভাসে, কখনো আবার প্রেমের আনন্দে ভেসে উঠছেন, এদিক ওদিক দৌড়াচ্ছেন, কবু ভিক্ষা কবু উপবাস, কখনো ভিক্ষা করে আবার কখনো না খেয়েও থাকে, উপবাস করে থাকে। ছেঁড়া কাঁথা ন্যাড়া মাথা, মানে কাঁথাটা গায়ে যে রয়েছে ছেড়ে গেছে, চতুর্দিকে ছেড়ে গেছে, আর মাথায় একটু চুল নেই, ন্যাড়া মাথা। পরিধানে ছেঁড়া বহির্বাস, মানে যেটা পরে আছেন সেই বস্ত্রটাও ছেঁড়া। কখনো বনের শাক, ওই বনের থেকে শাক তুলছেন, অলবনেই করি পাক, মানে লবণ ছাড়াই ওটাকেই কোনো রকমে একটু সেদ্ধ মেদ্ধ করছে। মুখে দেন দুই এক গ্রাস, ওই কখনো একটু ইচ্ছা হলো এক গ্রাস মুখে দিল, ফেলে রাখলো এইভাবে। এরমই তার বর্ণনা দিয়েছেন জীবন এই সদানন্দ গোস্বামী। তা তাকে যখন যেতে বলে যে চলো, তা তিনি তখন অনেকবারই বলে, বলার পর সদানন্দ অনেকবার বলে চলো না আমার সঙ্গে একটু, তোমার কোনো ক্ষতি হবে না, তুমি বড় ভালো লোক। তা বারবার বলাতে যে একজন বৈষ্ণব মানুষ যখন ডাকছে, যা একটু দেখেই আসি কি আছে। তা কিছু দূর গিয়ে বললো এই জায়গাটা একটু দেখেছিলাম আমি জিনিসটি।
তা কি জিনিস দেখেছিল? তা বলছে মনে হয় বালির তলায় চাপা পড়ে গেছে। Sanatan বলছে জীবনকে, তুমি একটু এই জায়গাটায় বালিটা খোঁড়ো তো বাবা। Sanatan জীবন হাত দিয়ে বালিটা খুঁড়ছে, Sanatan দাঁড়িয়ে আছেন পাশে, Sanatan গোস্বামী। দিয়ে জীবন দেখছে একটা চকচকে কি জিনিস, এই সঙ্গে সঙ্গে হাতে তুলে নিয়েছেন। বললে আমি ঠিকই দেখেছিলাম, এই জায়গায় আছে, তুমি নিয়ে যাও এইটাই, এটা নিয়ে গেলে তোমার চিরকালের অভাব দূর হয়ে যাবে। তো তখন জীবন জিজ্ঞাসা করলে এটা কি জিনিস? বললে আমি রাজার সেনাপতি ছিলাম, বহু মূল্যবান রত্ন আদি আমি ঘেটেছি, আমি ওটা চিনি, ওটা হলো পরশ পাথর, লোহায় ছোঁয়া হলেও লোহা সোনা হয়ে যায়। তো তুমি এটি নিয়ে যাও, তোমার চিরতরের দুঃখ দূর হবে, তুমি জীবনে অনেক বড় হবে। এই কথা শুনে তো আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তাহলে আমার আশুতোষ মহাদেব আমাকে মিথ্যা বলেননি যে ইনি আমার দুঃখ দূর করতে পারবেন। এই বলে তো খুব আনন্দ, মহাদেবকে বহুত ইয়ে করছেন। তা এরকম বলার পর মহাদেব খুব খুশি, আনন্দে আর ধরছে না তার। তিনি তাকে বাড়ির দিকে রওনা দিলেন। সদানন্দকে তার কৃতজ্ঞতা জানিয়ে জীবন বাড়ির দিকে রওনা দিল। যথারীতি আধ রাস্তা গেছে হয়তো, মানে মাইল দুয়েক গেছে, তার মনে পড়ে গেছে যে এই সদানন্দ এতদিন ধরে ওই জিনিসটা পড়েছিল, হাতেও ধরেনি, তার মানে তার কাছে আরো অনেক রত্ন মূল্যবান আছে যে সে লুকিয়ে রাখলো, আমাকে এইটা ধরিয়ে দিল আর রত্নগুলো তার কাছে রাখলো, তাকে গিয়ে ধরবো। মহাদেব মিথ্যা বলেন না, মহাদেব ঠিকই বলেছেন যে তার কাছে অনেক কিছু আছে, সে পারলে তোমার চিরতরের দুঃখ দূর করে দেবে। সঙ্গে সঙ্গে আবার দৌড়ে এলেন সদানন্দর কাছে, বললে আপনি সত্যি করে বলুন আপনার কাছে আর কি কি রত্ন আছে? তা আচমকায় সদানন্দ গোস্বামী তার মুখের দিকে ফেল ফেলিয়ে তাকিয়ে আছেন, কি বলছে বুঝতে পারেননি। পরে আবার জিজ্ঞাসা করলেন যে আমাকে বলুন কি কি রত্ন আপনার কাছে লুকিয়ে রেখেছে। কারণ আমার মহাদেব আমাকে ঠিক জায়গায় পাঠিয়েছে, মহাদেব কখনো ভুল বলেন না। তা তখন বললো দেখো আমার কাছে আর কোনোই রত্ন নেই। বললো মিথ্যা বলছেন আপনি, আপনি একজন বৈষ্ণব মানুষ, এত বড় মিথ্যা কথা। এই পরশ পাথর আমি দিলাম যমুনার তীরে ফেলে, যে ধন পাইয়া তুমি পাইয়াছ তুমি দাও মোরে। এই পরশ পাথর যমুনার তীরে ফেলে সদানন্দর পাটা জড়িয়ে ধরলেন যে তুমি কি ধন পেয়েছো, যে ধনের জন্য তুমি পরশমণিকে তুচ্ছ করে দিচ্ছ, সেই ধন আমার লাগবে, সেই ধন আমাকে দিতে হবে।
তখন বড় স্নেহে সদানন্দ তার মাথায় হাত বুলিয়ে তাকে দীক্ষা দিলেন এবং এই ভগবান সম্বন্ধে এই ত্যাগ, এই যে সব কিছু ছেড়ে দিয়ে ভগবানের উপর নিজেকে আত্মসমর্পণ করা, এইটা হচ্ছে সব থেকে বড় জিনিস। যে আপনার মধ্যেই ভাবটাকে আনতে হবে, আমাদের মধ্যেই ভাবটাকে আনতে হবে, সব কিছু ত্যাগ করে দিতে হবে। তুমি ছাড়া কিছু নেই আমার, এই কথাটা মনের ভিতর জানতে হবে। শুধু মুখে বললে হবে না, মনটাকেও ওরকম তৈরি করতে হবে যে তুমি ছাড়া আর কিছু নেই। আজ এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।